হৃদয়ের সংকীর্ণতা দূর করার একটি অতি উত্তম মাধ্যম হচ্ছে উপহার উপঢৌকন পাঠানো। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং হাদীস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার উপঢৌকন পছন্দ করতেন এবং দিতে নিতে উৎসাহিত করতেন। আমরা আগে দেখতাম যে আসলে বিভিন্ন আত্মীয় স্বজন, পরিচিত পরিজনকে মানুষ উপহার উপঢৌকন পাঠান বিভিন্ন উপলক্ষ কেন্দ্র করে। ইদানিংকালে আমরা দেখতে পাই যে আসলে অনেক অপরিচিত ব্যক্তি অপরিচিত ব্যক্তিকে উপহার পাঠান। আমি বেশ কয়েকটি উপহার রমজানে পেয়েছি আলহামদুলিল্লাহ। এবার এই শেষ দিকে, রমজানের শেষ দিকে হচ্ছে উপহার পাঠিয়েছেন সুলতানের পক্ষ থেকে বারাকা বিডি, সুলতানের একটি প্রতিষ্ঠান, বারাকা বিডি একটি প্রতিষ্ঠান আছে সুলতান, এটার পক্ষ থেকে একটি উপহার পাঠিয়েছে। আমি হচ্ছে স্বাভাবিকত একা একাই খুলি পার্সেলগুলো। আমি আজকে আপনাদেরকে নিয়ে সাথে নিয়ে এই পার্সেলটা খুলতে চাই আসলে। আচ্ছা, কি আছে দেখবো এবং হচ্ছে আপনাদেরকে একটু দেখাবো যে আসলে কি আছে। এখানে শুরুতে একটা খাম আছে, খামে কি টাকা পয়সা আছে? আচ্ছা, টাকা পয়সা নাই মনে হয় এটার মধ্যে। আচ্ছা, এটার মধ্যে একটা হচ্ছে কার্ড আছে, শুভেচ্ছা কার্ড। আচ্ছা, ঈদ কার্ড, ঈদ কার্ড বলা যায় এটা, কারণ আমরা হচ্ছে ছোটবেলায় যে ঈদ কার্ড ব্যবহার করতাম একে অন্যকে শুভেচ্ছা বিনিময়ের জন্য, এমন একটা ঈদ কার্ড আছে এটার মধ্যে। আর আছে হচ্ছে একটা ব্যাগ, ব্যাগের মধ্যে একটা টি শার্ট হবে হয়তোবা। আচ্ছা হ্যাঁ, টি শার্ট, চমৎকার একটা টি শার্ট আছে এটার মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে একটা ওয়ালেট আছে। I like wallet, খুবই ভালো মানে লেদারের। সুলতান কিন্তু হচ্ছে লেদারের একটা প্রতিষ্ঠান, ওনারা লেদার নিয়ে কাজ করে, যে লেদারের বিভিন্ন জিনিসপত্র ওনারা তৈরি করেন এবং বাংলাদেশে ওনারা আসলে হচ্ছে লেদারের যে মোজাগুলো পাওয়া যায় এগুলো বহির্বিশ্বে এক্সপোর্ট করার ক্ষেত্রে কিন্তু ওনারা খুবই পারফেক্টলি কাজগুলো করে থাকেন। চমৎকার আর কি, খুবই ভালো লেগেছে আমার কাছে। আচ্ছা, পরে একটা প্যাক আছে, প্যাকেট, I hope এটা একটা মগ হবে, এক্স্যাক্টলি তাই, মগ আছে বারাকা বিডি। সুন্দর। আসলে আমি বেশি চা বা বেশি কফি খেতে পছন্দ করি, বেশি কফি বা বেশি চার জন্য ভালো হবে এটা। আচ্ছা, এরপর কি আছে? আর একটা ব্যাগ আছে, বেশ কিছু উপহার আছে এটার মধ্যে। মিসওয়াক আছে, চমৎকার জিনিস। টুপিও আছে, সুন্দর টুপি আছে একটা। আরো দুটো জিনিস আছে। ও, তাসবিটা খুবই সুন্দর। আচ্ছা, খুবই সুন্দর একটা তাসবি আছে ছোট তাসবি। আর এটা হচ্ছে খুবই পছন্দের জিনিস আমার। কয়েকদিন আগে হচ্ছে আমি বলেছি ইফোর্ট বিডি কারা তো বলেছি, কাঠি ছিল, এটা হচ্ছে সুলতানারা। ও সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক অনেক শুভেচ্ছা যারা উপহার পাঠাচ্ছেন, দিচ্ছেন, নিচ্ছেন সকলের জন্যই, কারণ এটা একটা সুন্নাহর চর্চা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের চর্চা হচ্ছে, এটা খুবই ভালো বিষয় এবং হৃদয় সংকীর্ণতা দূর হচ্ছে আমাদের মাঝ থেকে, এটা অনেক বড় বিষয় আলহামদুলিল্লাহ। তো পরবর্তী উপহার কে পাঠাবেন জানাবেন, আমি কিন্তু অপেক্ষায় রইলাম ইনশাআল্লাহ। এই উপহার পাঠাতে এখন ঠিকানা লাগে না, ফোন নাম্বার দিয়ে হচ্ছে জায়গা নাম দিয়ে উপহার চলে আসে। এক্স্যাক্টলি সুলতান কিন্তু তাই করেছে, শুধুমাত্র ফোন নাম্বার এবং হচ্ছে আফতাবনগর দিয়ে দিয়েছে, আমার কাছে এটা চলে এসেছে। ঠিক আছে, ভালো থাকুন সবাই এবং সুস্থ থাকুন, এবং আমাকে না দিয়ে অন্তত পক্ষে নিজের প্রিয়জনকে, নিজের কাছের মানুষদেরকে উপহার উপঢৌকন দিতে পারেন এই ঈদ উপলক্ষে, সেই আশা করব, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।